ধৈর্য দিয়েছে, তার পোস্ট কিছুদিন আগে তার চাকরি হয়েছে কারা অধিদপ্তরে। আপনারা তার পোস্টটা পড়লে দেখবেন যে সিনিয়ররা কিভাবে তাকে লিখছে যে এত ধৈর্য তাকে আল্লাহ দিয়েছে। এই জায়গাটা সারা দিন বসে থাকতো, আজকে সে চাকরিজীবী। যোগদান করেছেন কবে?
স্যার ১ তারিখে।
1 তারিখে যোগদান করেছে। তো কাঞ্চন কিন্তু আরো ভালো চাকরি পেত, কিন্তু এখন কাঞ্চনের সেই সময় হয়তো বা হবে না যে চাকরি পাওয়ার, কারণ সে যে চাকরি পেয়েছে এই চাকরিতে সময় দিলে আমাদের এখানে সময় দিতে পারবে না। তো কাঞ্চন আসছে বগুড়া থেকে একটি সরকারি চাকরির জন্য, আলহামদুলিল্লাহ তার চাকরিটি হয়ে গেছে। কাঞ্চন, সংক্ষেপে আপনার পরিচয়টা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ কাঞ্চন খাতুন, জেলা বগুড়া, থানা সোনাতলা। আমি সরকারি আজিজুল হক কলেজ থেকে মাস্টার্স করেছি।
জি, কোন সাবজেক্টে?
আর আমি যেখানে রাষ্ট্রবিজ্ঞানে।
রাষ্ট্রবিজ্ঞানে। জি, তারপরে ঢাকা বহুভাষী নিয়ে বলেন।
ঢাকা বহুভাষী নিয়ে তো সবাই সবকিছু বলেই গেল, মানে আমারও সেই একই কথা, মানে ঢাকা বহুভাষীর সাথে কোনো কিছু তুলনা হয় না আর কি, এটুকুই আমি জানি।
আর কিছু?
স্যার আমি তো অত কথা বলতে পারবো না।
আর কোনো কিছু বলার নাই? আপনার পরিচয় কোথায় জানি চাকরি হলো?
আর কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, মানে আমার থাকতে হবে কারাগারে।
থাকতে হবে কারাগারে। আসলে কারাগারে থাকতে হবে, সে ছুটি পাবে না, কোনো ছুটি নেই তাদের। এখন আজকে প্রশিক্ষণ হয়েছে আপনাদের,
হ্যাঁ, প্রশিক্ষণ চলছে, 15 দিন প্রশিক্ষণ হবে আর কি, তারপরে পোস্টিং হবে, পোস্টিং হবে।
এরপরে প্রশিক্ষণ দেবেন, কারাগার থেকে বেরোতে পারবে না। তো তাকে চিনে রাখেন, যদি আপনারা কখনো কারাগারে যান কাঞ্চনকে খুঁজে বের করবেন। ঠিক আছে কাঞ্চন, এই প্রতিষ্ঠান নিয়ে আর কিছু বলার আছে আপনার?
না
কিছু বলার নাই? আচ্ছা, যাই হোক, কাঞ্চন সারাদিন অফিস করে আসছে, আমরা ধন্যবাদ কাঞ্চনকে। এবং তার ধৈর্য, আমি বলবো তার পোস্টটা পড়ে দেখবেন যে তার আল্লাহ কত ধৈর্য দিয়েছে। এই জায়গায় সারাদিন বসে থাকতো এবং সে যথেষ্ট ভালো শর্ট হ্যান্ড করে, ভালো টাইপ করে। হয়তো বা ভাগ্যে তাকে কোথাও শর্ট হ্যান্ডে ভাইবা দিয়েছেন?
হ্যাঁ স্যার, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে, তারপরে স্বাস্থ্য মন্ত্রণালয়ে স্বাস্থ্য বিভাগে, আর আর কোথায় আর দিছি।
কোথায়? হ্যাঁ, যাক, সে শর্ট হ্যান্ডে দুটা ভাইবা দিয়েছে, আশা করি সে ফিরে আসবে আমাদের মাঝখানে। যদি ওয়েটিং লিস্ট থেকে টানে তাহলে তার চাকরিটা হবে আশা করতেছি।
হ্যাঁ।
তো thank you কাঞ্চনের জন্য আমরা একটা করতালি দিই। Thank you Kanchan. ওকে, আপনি সারাদিন অফিস করছেন, চলে যান এবার। জি।